নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আর একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি এসেছি এই গোলাপ গাছগুলোর কাছে। বর্ষাকাল, ভরপুর বর্ষা, দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল এক পলসা। তো বৃষ্টির পরে আমি এলাম, কিছু কাজকর্ম করব আর কি গোলাপ গাছে। তো কি কাজ করব, কি পরিচর্যা করব বর্ষা চলাকালীন গোলাপ গাছের পরিচর্যা সম্পর্কেই আজকে আপনাদের সঙ্গে কিছু ছোট্ট ছোট্ট তথ্য বা টিপস আমি শেয়ার করছি। তো আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে জানাবেন। তো এখন এই যে দেখছেন, প্রথমেই শুরু করি যেটা গোলাপ গাছের মাটি। আমি দেখুন আমার প্রত্যেকটা গোলাপ গাছ কিন্তু মাটিতে করা, প্রথমেই বলে দিই, মানে আমি সয়েল মিডিয়ায় করি, কোনো যেটা সিন্ডারে হয়। এখন সিন্ডারে বেশিরভাগ মানুষ গোলাপ করে থাকে, তো আমি সিন্ডারে করি না। আসলে জল দেওয়া, অনেকবার জল দিতে হয়, তো দুই থেকে তিনবার গরমের দিনে সিন্ডারে জল দিতে হয়, আরও বেশি হবে হয়তো, তিন চারবার হতে পারে। কিন্তু আমি যেহেতু একবারই জল দিই গাছে সারা বছর, এখন তো দেওয়ার প্রয়োজনই নেই, বোধহয় দশ বারো দিন হলো আমি গাছে জলই দিইনি, কন্টিনিউ বৃষ্টির কারণে। দেখতেই পাচ্ছেন পাতা ভিজে, মাটি ভিজে, সব একদম ভিজে। তো সেজন্য আমি মাটিতেই গোলাপ করি, মাটির গোলাপ। প্রত্যেকটা গাছ আমার টোটাল নয় নয় দশটা গাছ আছে, সবগুলোই মাটিতে আছে গোলাপ গাছ, বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালারের। আমি আমাদের আপনাদের সঙ্গে গোলাপ গাছ আমার কী কী কালার আছে বা কী আছে সেগুলো আমি শেয়ার করেছিলাম, যারা দেখতে চান দেখে নিতে পারেন, যারা এখনও যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। যাই হোক, তো বর্ষাকাল, ভরপুর বর্ষা চলছে, সবসময় বৃষ্টি হচ্ছে। তো এই বর্ষা চলাকালীন মানে জুলাই আগস্ট মাসে গোলাপ গাছে, মাটির গোলাপ গাছে আপনারা কী পরিচর্যা করবেন আজকে সেই সংক্রান্তই কথাবার্তা আলোচনা করব আমি। তো প্রথমেই বলি মাটির গোলাপ, মানে গোলাপ যদি মাটিতে বসানো থাকে, তো দেখুন মাটি কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে। হ্যাঁ, গোলাপ গাছ কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে, মানে মাটির মধ্যে মাটিটা যেন অ্যাসিডিক হয়। তো তার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ওই চায়ের পাতা আছে, আপনারা জানেন আমি বেশিরভাগ ক্ষেত্রে চায়ের পাতা ব্যবহার করি গোলাপ গাছে। তো মানে সব গাছে ব্যবহার করি, তো গোলাপ গাছে না চায়ের পাতাটা খুবই উপকারী। চা পাতা দিলে মাটি বেশ অ্যাসিডিক হয়ে যায়। আর সেকেন্ডলি এই সময় বর্ষাকাল তো গোলাপ গাছের মানে গোড়াটা বা গোলাপ গাছ দুটো একটু পরিষ্কার রাখতে হবে। যেমন ধরুন এই যে শুকনো ফুলটা ফুটে আছে, এটা আমি কেটে দিলাম এইভাবে। এখন বেশি নিচ থেকে কাটা দরকার নেই, এই একটু একটু করে কাটলেই হবে। যেমন ধরুন এই ফুলটা শুকিয়ে গেছে, এটা আমি কেটে দিলাম। এই যে এইভাবে একটু একটু করে কাটলেই চলবে। এই ফুলগুলোও শুকিয়ে গেছে, এগুলো আর মনে হচ্ছে সেরকম সৌন্দর্য নেই ওদের, তো আমি সব ফুলগুলি কেটে দেবো, ঠিক আছে। আর গাছের গোড়া অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এই যে দেখেছেন এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে, এই ফুলগুলো কেটে দিতে হবে।
হুম, কেটে দিলাম। তো এইভাবেই আর কি দেখুন। আর গোলাপটা হচ্ছে কি বলুন তো, আমাদের মানে সারা বছরই মোটামুটি কম বেশি ফুল দেয়। এই এখন গ্রীষ্মকাল বর্ষাকালটাতে ফুলের সাইজটা একটু ছোট হয়, আর শীতকালে গোলাপের যেহেতু এটা মানে শীতেরই, শীতকালে যেটা ভরপুর সিজন আর কি, সেই জন্যই শীতকালে ফুলের সাইজটা বা সংখ্যায় অনেক বেশি হয়, ফুলের সাইজটা অনেকটা বড় হয়। আর এই সময় কি হয়, পুরো গ্রীষ্মকাল বর্ষাকাল জুড়ে ফুলের সাইজটা একটু ছোট হয়, আর কম বেশি ম্যাক্সিমাম সব গোলাপ গাছেই মোটামুটি ফুল থাকে। এই যেমন দেখুন এটা আবরাকা ডাবরা কি সুন্দর কুড়িটা হয়ে আছে, এই দেখুন ব্রাঞ্চে কুড়ি। তো এই রকমই। তো মাটিটা হচ্ছে এটা, যে যে মিডিয়ায় প্রথমে বসাবেন সেটা মিডিয়া নিয়ে আলোচনা করছি না আমি, কারণ কি এটা আমি এখন গোলাপ গাছ প্রতিস্থাপন তো করছি না। যখন নতুন গোলাপ গাছ কিনে প্রতিস্থাপন করব তখন আমার বাকি যে গোলাপগুলো আছে যে মিডিয়ায় করেছি তখন সেটাও যখন করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত দেখুন আমি প্রত্যেকটা গোলাপ গাছে যে শুকনো ফুলগুলো আছে সেগুলো আমি কেটে কেটে দিচ্ছি। তো এটা হচ্ছে এক নম্বর কাজ, মানে এটা হচ্ছে এক নম্বর ব্যাপার, মানে গোলাপ গোলাপ গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। এই যেমন ধরুন এখানে একটা ঘাস হয়েছে, কি লম্বা হয়েছে দেখুন ঘাসটা, তো এটাকে তুলে ফেলবো। হ্যাঁ, এগুলোকে তুলে ফেলতে হবে, ঘাসটা আগাছা রাখা যাবে না। আগাছা রাখলে মাটি মানে কি বলবো, যেটুকু মাটিতে খাবার আছে ওরাই খেয়ে নেবে, সে তো আপনারা জানেন। সব গাছে এখন আগাছা রাখা একদমই যাবে না, ঠিক আছে। এইটাই ব্যাপার। আর যেটা হচ্ছে গোলাপ গাছ অন্যান্য গাছের থেকে একটু সুখী গাছ বলা যেতে পারে। হ্যাঁ, একটু এদের একটু মেনটেন করতে হয়। তো মেনটেন বলতে যেটা হয়, টবের মাটি যদি খুব ভিজে থাকে না তাহলে একটু সমস্যা হয়, আবার খুব শুকিয়ে গেলেও একটু সমস্যা হয়। তো সেই জন্য খুব বেশি ভিজে মাটি যদি থাকে, যদি দেখেন মাটিতে জল জমে আছে, টব টবটা অবশ্যই তখন শুয়ে রাখবেন যাতে জলটা পুরোপুরিভাবে ঝরে যায়, এইটাই। আচ্ছা, আর এখন যেহেতু বর্ষাকাল চলছে না, বর্ষাকাল চলছে বলে মানে কি বলবো, ছত্রাক বা ব্যাকটেরিয়ার হাত থেকে গাছকে রক্ষা রাখা, মানে গাছকে কি বলবো সুস্থ রাখার জন্য আপনারা সাফ সাফ ফাঙ্গিসাইড, মানে সাপটাই ভালো, বুঝলেন তো। আমি সাপ ব্যাভিস্টিন দুটো ব্যবহার করি, তবে যাবে যার কাছে যেটা আছে, অ্যামিস্টার টপ বা রেডিওমেড গোল্ড, এখন প্রচুর অনেক রকমের ফাঙ্গিসাইডের ভ্যারাইটি এসেছে। তো যার কাছে যেটা আছে সেই ফাঙ্গিসাইডটাই মানে এক লিটার এক এক লিটার নয় সরি, মানে আড়াই আড়াই গ্রাম মতো এক লিটার জলে গুলে সেটা আপনারা পুরো গাছের গোড়ায় বা পুরো গাছটাকে স্নান করে দিতে পারেন। হ্যাঁ, যেটা কী তবে মাটি গাছটা শুকালে, মাটি ঈষদুষ্ণ ভিজে থাকলেও ক্ষতি নেই, কারণ এখন বর্ষাকাল মাটি তো ভিজেই থাকবে, সেজন্য গাছের পাতাগুলো যদি একটু শুকিয়ে যায়, যেমন দেখুন আমার একদম ভিজে, এই সময়টা তো আমার হবে না, গাছের পাতাগুলো একটু শুকিয়ে গেলে কিন্তু পুরো ফাঙ্গিসাইডটা জলে গুলে স্নান করে দিতে হবে। হুম, তারপর তিন মানে দু নম্বরটা হলো, তিন নম্বর হচ্ছে কি, যেমন ধরুন কারোর যদি গাছে ডাইব্যাক আসে, যেমন ধরুন এই যে মানে ধরুন গাছটা ওপর থেকে শুকিয়ে আসছে, তাই তো, তখন বুঝতে হবে কি গাছে ডাইব্যাক আসছে। প্রথমে আমি ভেবেছিলাম আমি বোধহয় সাদা, এটা সাদা গোলাপের গাছ, ভেবেছিলাম কি এটাতে ডাইব্যাক আসছে। গাছটা দেখুন অনেক শুকিয়ে শুকিয়ে গেছে, ওপরে আম গাছ আছে, সেরকমভাবে ছাওয়া টাওয়া নেই, একটু মানে ছাওয়া ছাওয়া জায়গা, সেরকমভাবে রোদ পাচ্ছে না। তো এরকম ডাইব্যাক এলে কী করবেন, আপনারা প্ল্যান্টোমাইসিন প্ল্যান্টোমাইসিন গাছের মানে পুরো স্নান করে দিতে পারেন, গাছের মাটিতেও দিতে পারেন, তাহলে ডাইব্যাকের সমস্যাটা চলে যাবে, ঠিক আছে। ডাইব্যাক ডাইব্যাকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই গাছকে বর্ষাকালে প্ল্যান্টোমাইসিন দিতে পারেন। আচ্ছা বেশ, তারপর কি গাছের মাটিতে তো ঘাস টাস জমতে দেওয়া যাবে না বললাম, শুকনো পাতা এসবগুলো সব পরিষ্কার করবেন, মানে পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে। মাটির মানে গোলাপ গাছ এইটুকু যত্ন করতেই হয়। আর যদি এখন বলেন খাবার কি দেবো, তো খাবার আপনারা মানে যেটা হয় এনপিকে, এখন তো বর্ষাকাল চলছে, পুরো জুলাই আগস্ট মাস জুড়ে বলছি আমি, এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 মানে পাঁচ গ্রাম মতো নেবেন, সেটা এক লিটার জলে গুলে মাটির গোলাপ গাছে স্প্রে করে দিতে পারেন, মানে পাতায় পাতায় যেটা স্প্রে হয়, ঠিক আছে। সপ্তাহে একদিন করে করলেই হবে, প্রত্যেক সপ্তাহে একদিন করে এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে। আমি আমি যেমন আমার কাছে উনিশ উনিশ উনিশটা আছে, সেটা আমি পাতাবাহারেও যেমন দিই, জবাতে দিই আর গোলাপেও দিই, আমি আপনাদের আগেও বলেছি। তো এখন উনিশ উনিশ উনিশটা আমি স্প্রে করবো, এখন না, একটু শুকিয়ে যাক তারপর পাতাগুলো। হ্যাঁ, তো যাই হোক, মানে পুরো বর্ষাকাল জুড়ে করতে হবে, সপ্তাহে একদিন করলেই হবে। আর যদি ভিটামিনের কথা বলেন, ভিটামিন তো যার কাছে যেটা মানে আছে মোটামুটি কী বলবো, জিয়ার দানা অনেকে ব্যবহার করে, যেমন আমি জিয়ার দানাটা ব্যবহার করি, আমি আপনাদের দেখিয়েছি। এছাড়া যে কোনো রকমের দানা মাইক্রোনিউট্রিয়েন্ট, আমি বারবার করে বলছি, বা বেশি স্প্রে করা যায় না, যেহেতু আপনারা এনপিকে উনিশ উনিশ উনিশটা স্প্রে করবেন, তাহলে তখনই তো আর মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করা যাবে না, সেজন্যই আপনারা দানা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, যেগুলো মানে মাটির গোড়া মানে একটুখানি সামান্য একটুখানি ঈষদুষ্ণ শুকনো হলে মাটিটা খুশিয়ে ওই দানা মাইক্রোনিউট্রিয়েন্টটা গাছের গোড়ার চারপাশে ছড়িয়ে দিতে পারবেন। অথবা মোমোবিন, ঠিক আছে, মোমোবিনটা কিন্তু খুব ভালো গোলাপ গাছের জন্য, মোমোবিনটা খুবই ভালো একটি অনুখাদ্য, যেটা মাটিতে মানে গাছের গোড়ায় চারিদিকটা মানে খুশিয়ে দিলে খুবই ভালো উপকার হয়। সেটাও অবশ্যই সপ্তাহে একদিন করে করতে পারেন, খুব সামান্য পরিমাণে, ঠিক আছে। তাহলে গোলাপ গাছ মোটামুটি দেখবেন আপনাদের বেশ ভালোই হবে। আমার দেখেছেন কি সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে। আচ্ছা, এই কচি কচি পাতাগুলো মানে গোলাপ অনেকে হয় কি না যে এখন ঠিকঠাক হয়ে পাতা বেরোচ্ছে না, মানে দেখছেন যে হ্যাঁ গাছ ঠিক আছে, কিন্তু এই যে কচি কচি ডালগুলো এগুলো বেরোচ্ছে না, আপনারা লক্ষ্য করছেন। এই যে যেমন, এই যে তেমন ধরুন, এই যে ধরুন দেখেছেন, এই যে কচি কচি পাতাগুলো যাদের না বেরোচ্ছে, তো তারা কি করবেন, তারা ম্যাগনেসিয়াম সালফেট গাছের গোড়ায় মানে কি বলবো একটুখানি দিলেই নতুন নতুন পাতায় গাছ ভরে উঠবে। আমি বলছি, কিন্তু আমার কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটটা কিন্তু আমার লাগেনি, ঠিক আছে। আমার যদি এখন গাছের গোড়ায় দেখুন, আপনাদের আমি সব গাছগুলো কাছে এনেই দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, দেখেছেন কচি কচি পাতা কিন্তু আসছে, যে নেই তা নয়। দেখুন ডালটা কি সুন্দর হয়ে আছে, কত কচি পাতা, ওই যে ওইটাতে দেখুন কত কচি পাতা। তো যাদের কচি পাতা আসছে না, এই যে দেখুন এরকম এরকম, এই যে দেখুন লাল পুরো হয়ে আছে একদম পুরো ডালগুলো, এই যে কত কচি কচি পাতায় ভরে উঠেছে। আমার গাছগুলো সব মোটামুটি ভালোই আছে, সুস্থ আছে। তো এরকম যাদের কচি পাতা হচ্ছে না বা গাছ বাড়ছে না, তারা ওই ম্যাগনেসিয়াম সালফেট মানে কি বলবো ম্যাগনেসিয়াম সালফেট গাছের গোড়ায় একটু যদি দিতে পারেন, খুব বেশি না, সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ দিলেই পুরো গাছ একদম নতুন নতুন পাতায় একবারে ভরে উঠবে। আর এই অনেক কিছুই বললাম, এবার ওষুধ, ওষুধের কাজে আসি। ওষুধ ধরুন গোলাপ গাছে তো লাগবেই, এখন বর্ষাকাল, মানে অনেক রকম নানা রকম পোকামাকড় আক্রমণ এখন গাছের ওপর পড়ে, মানে প্রচুর প্রকার আক্রমণ হয় এই পুরো বর্ষাকাল জুড়ে। তো পুরো জুলাই আগস্ট মাস জুড়ে আপনারা ওষুধ দিতে পারেন। ওষুধে, ওষুধের ক্ষেত্রে আমি যেটা বলবো প্রথমেই, যে পাতা, গোলাপ গাছের একটা মেন সমস্যা কী হয় যে পাতাগুলো খুব কুঁকড়ে যায়। আপনারা আমার গোলাপ গাছগুলো দেখুন, পাতা কি কুঁকড়ে আছে আপনারা বলুন, পাতা কি কুঁকড়ে আছে? দেখুন দূর দূর পর্যন্ত দেখানোর চেষ্টা করছি আমি, পাতা কি কুঁকড়ে আছে একটা গোলাপ গাছেরও? দেখুন দেখি, পাতা কিন্তু কুঁকড়ে নেই। কেন বলুন তো? কারণ আমি কাকা স্প্রে করি, কাকাটা না খুব ভালো, পাতা কুঁকড়ে যাওয়ার জন্য কিন্তু কাকা ব্যবহার আপনারা করতে পারেন। আর একটা যেটা হয় কনফিডর, এক এম এল এক লিটার জলে সপ্তাহে একদিন করে দিতেই হবে, মানে অল্টারনেট করে, এক একদিন কাকা দিলেন, একদিন কনফিডর দিলেন। হ্যাঁ, আবার অনেকে কী করে সোনাটাও দিতে পারেন, মানে কাকা সোনাটা আর এই কন কাকা সোনাটা কনফিডর, এই তিনটে, এই তিনটে ওষুধই যদি আপনারা অল্টারনেট করে ব্যবহার ব্যবহার করতে থাকেন, দেখবেন গাছের পাতার কোনো ক্ষতি হবে না। আপনারা দেখুন আমার গাছের পাতাগুলো কি সুন্দর চকচক করছে না বলুন? পাতা বেশ সুস্থ আছে, গাছ সুস্থ আছে, আমি বুঝতে পারছি গাছ সুস্থ আছে, কচি কচি ডালও বেরোচ্ছে, মানে আমার গাছ সুস্থ আছে। তো এইভাবেই গাছকে সুস্থ সবল রাখুন। আমি যে যে পরিচর্যাগুলো বললাম, মোটামুটি এই এনপিকে বলুন, ভিটামিন বলুন, ওষুধ বলুন, তারপর এই ফাঙ্গিসাইড বলুন, প্লাস এই গাছের এই শুকনো পাতা বা শুকনো ফুল এগুলো পরিষ্কার করা, এই এই কয়েকটা মানে এই পাঁচ ছটার মতো টিপস ফলো করলে আপনার গাছ সুস্থ থাকবে। এবার এর পরেও যদি কারোর গাছ অসুস্থ হয়ে পড়ে, ওই যে আপনাদের বললাম যদি নতুন পাতা না বেরোচ্ছে, গাছ না বাড়ছে, তাহলে সেক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে করে দেবেন। হ্যাঁ, ম্যাগনেসিয়াম সালফেটটা খুবই ভালো। আর যদি কারোর গাছে দেখবেন যে আপনি পাতাটা আপনার মানে গোড়া থেকে বা ওপর থেকে ধরবেন, যে ওপর থেকে শুকিয়ে শুকিয়ে আসছে ডালগুলো, শুকিয়ে শুকিয়ে আসছে, তাই শুকনো ডালটা অনেকটা কেটে দিয়ে তারপর আপনারা প্ল্যান্টোমাইসিন মানে মানে কী বলবো প্ল্যান্টোমাইসিন ব্যবহার করতে পারেন। সেটা জলে গুলে স্প্রেও করতে পারেন, আবার গোড়াতেও দিতে পারেন। প্ল্যান্টোমাইসিনটা খুবই ভালো, মানে গাছকে ডাইব্যাক থেকে বাঁচানোর জন্য। গোলাপ গাছ বেশিরভাগ ক্ষেত্রেই যেটা আমাদের সমস্যা হয় যে গাছে ডাইব্যাক লেগে যায়, হ্যাঁ, তো সেই ডাইব্যাকের হাত থেকে কিন্তু প্ল্যান্টোমাইসিনটা খুব ভালো, খুবই ভালো। আপনারা স্প্রে করে দেবেন প্ল্যান্টোমাইসিন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তো গোলাপ গাছ এখন টুকটাক এই পরিচর্যা, আর মাটি না শুকালে তো খাবার দেওয়া যাবে না, গাছের পাতা না শুকালে কোনো এনপিকে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট কিছু স্প্রে করা যাবে না, ওষুধপত্র কিচ্ছু না। তো সেজন্যই গাছের পাতাগুলো এখন শুকাক, ভরপুর বৃষ্টি চলছে, আমার গাছ বৃষ্টিতেই বেশ সুন্দর আছে। আমি খুব একটা বেশি ওষুধ ব্যবহার করি না, তবে কনফিডর আর কাকা এই দুটোকে অল্টারনেট করে যখনই সুযোগ পাই সেটা ব্যবহার করি, আর ফাঙ্গিসাইড। আর এনপিকেটা মানে সুযোগ পেলে করি। দেখা গেলো যে আমি এই মাসে ওষুধ দিলাম বলে আমার এনপিকে দেওয়া গেল না, এটা হতেই থাকে কখনো কখনো, তো ঠিক আছে। এই যেমন ধরুন আমি এক এক মাস মানে পুরোপুরি এক মাস কোনো রকম কোনো খাবারই দিইনি, ওই এনপি ওষুধ দিচ্ছি আর ফাঙ্গিসাইড দিচ্ছি, এই করতে করতেই আমার তারপরে দেখা যাচ্ছে বৃষ্টি চলে আসছে, আর এনপিকে বা মাইক্রোনিউট্রিয়েন্ট কোনো কিছু আর স্প্রে করা হচ্ছে না। তো এইভাবে আমি গাছ করছি, আমার গাছ বেশ সুস্থই আছে। আপনারাও এইভাবে গাছ করুন, গাছকে সুস্থ স্বাভাবিক রাখুন পুরো বর্ষাকাল জুড়ে, জুলাই আগস্ট মাস জুড়ে। আমি আশা করছি এইভাবেই মানে মেনটেন করলে গাছ খুব ভালো থাকবে। তো আর ভিডিওটি লং করবো না, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। বর্ষাকালে গোলাপ গাছের পরিচর্যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমি করি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি ভালো থেকে লেগে থাকে তো লাইক করে দেবেন। আর এই দেখুন, এটা হচ্ছে আমার হলুদ গোলাপ কুড়ি এসেছে, দেখেছেন? গোলাপটা একটু সারা মানে বছরই ফুল ফোটে, তবে কম বেশি। এখন ফুলের সাইজগুলো ছোট, শীতকালে আবার দেখবেন পুরো একদম ফুলে ফুলে ভরে যাবে। গোলাপের শোভা তো অন্যরকমই, অন্য লেভেলেরই শোভা হয়। তো যাই হোক, আর ভিডিওটি লং করবো না, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।